ছাত্র দলের এক দুই সপ্তাহ আগে একটা প্রোগ্রাম থেকে বলা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। তখন মনে মনে ছিল না তাদের সাথে কাঁধে কাঁধ মিলায় হাসিনার বিরুদ্ধে লড়াই করা যাবে কিনা। বিএনপির দু একটা মিটিং এ দেখলাম স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে বাঙালি বাঙালি। এগুলো তো আওয়ামী লীগের স্লোগান, এগুলো তো কলকাতার স্লোগান। দেখেন, বাংলাদেশে দিল্লি এবং আওয়ামী বামদের বয়ানটা হচ্ছে, দিল্লির চোখ দিয়ে যদি আপনি বাংলাদেশকে না দেখেন, দিল্লি যা যা চায় সেটাকে যদি আপনি সমর্থন না করেন, ভারত এবং কলকাতার সাহিত্যের মধ্য দিয়ে যদি আপনি চিন্তা না করেন, তাহলেই হচ্ছে আপনি রাজাকার, আপনি আলবদর, আপনি পাকিস্তানপন্থী, আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। এই গল্পটা গত ছয় দশক ধরে বাংলাদেশের বুদ্ধিজীবীরা, লেখকরা, সাহিত্যিকরা, রাজনৈতিক কর্মীরা আমাদেরকে খাওয়াইছে। এই পুরো চক্রটা হচ্ছে হিস্টোরিক্যালি হইল অখণ্ড ভারত, যারা বিজেপির রাজনীতি যারা করে ভারতের, যারা পুরোটা মিলায় একটা ভারত তৈরি করতে চায়, যেই রাষ্ট্রে হিন্দুর ব্রাহ্মণরা ছাড়া অন্য সবাই হইল দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক হবে, সেই রকম একটা রাষ্ট্রের কল্পনার ভিতর থেকে সে দেখে। আমরা যারা স্বাধীন হওয়ার চেষ্টা করতেছি, আমরা যারা বারবার গোলামির বিপক্ষে কথা বলছি, আমরা যারা আজাদির পক্ষে কথা বলছি, আমরা যারা বলছি যে আমরা এই অখণ্ড ভারত, বিজেপির এই ফ্যাসিবাদী রাজনৈতিক দর্শনকে মানি না, তাদেরকে দেখবেন এই ভিন্ন ভিন্ন ভাষায় ট্যাগ দেওয়া হয়। এবং এই ট্যাগের ট্র্যাপে, ফাঁদে দেখবেন দুঃখজনকভাবে বা যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন এই দলগুলো পড়েছে। দেখবেন যে ছাত্র দলের এক দুই সপ্তাহ আগে একটা প্রোগ্রাম থেকে বলা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। এরা তো গত এক দশ মাস আগে, এগারো মাস আগে কাঁধে কাঁধ মিলায় লড়াই করছে ছত্রিশ জুলাইয়ের আন্দোলনে, যারা একসাথে শহীদ হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, বুলেট খাইছে, তখন মনে ছিল না জামাত শিবির রাজাকার? তখন মনে মনে ছিল না তাদের সাথে কাঁধে কাঁধ মিলায় হাসিনার বিরুদ্ধে লড়াই করা যাবে কিনা? তাহলে কেন এই কথা বলছে? তাহলে এই যে দেখেন গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, বিএনপির দু একটা মিটিং এ দেখলাম স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে বাঙালি বাঙালি। এগুলো তো আওয়ামী লীগের স্লোগান, এগুলো তো কলকাতার স্লোগান। আমরা তো বাংলাদেশি, আমরা তো এখানে তো অবাঙালিরাও তো এই রাষ্ট্রে বাস করে। এই রাষ্ট্রে চাকমারা বাস করে না, মারমারা, খাসিয়ারা, সাঁওতালরা, হরিজনরা, উর্দুভাষীরা বাস করে না? ওরা তো বাঙালি না, কিন্তু ওরা তো এই দেশের নাগরিক তো। তাহলে তুমি কে আমি কে বাঙালি বলে বলে তো আপনি সেই চাকমাদের যে মানে অভ্যু মানে গণ আন্দোলন তারা যারা বলে, তারা যারা স্বাধীনতার জন্য অস্ত্র ধরেছে বাহাত্তর তেহাত্তর সালে, আপনি রাষ্ট্রকে তো সেই জায়গায় পুশ করছেন। তাহলে দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো এমন ভাষায় কথা বলছে, তারা আওয়ামী লীগের ফাঁদে পড়ছে, তারা দিল্লির ফাঁদে পড়ছে। অতএব ওই চক্রান্তটা আমাদের খুব মাথায় রাখতে হবে। এবং দেখবেন একইভাবে বলা হচ্ছে বাংলাদেশে নাকি ইসলামপন্থীদের উত্থান হচ্ছে। কিসের ভিত্তিতে ইসলামপন্থীদের উত্থান হয়েছে? তারা কোথায়?
জামাত একটা বড় সমাবেশ করেছে, তাই হেফাজত দুই তিনটা বড় সমাবেশ করেছে তাদের শাপলা চত্বরের গণহত্যার বিচারের দাবিতে। এই দাবিটার জন্য একটা সমাবেশ করা হইলো আর ইসলামপন্থীদের উত্থান হয়ে গেল। চরমোনাই ইসলামী আন্দোলন একটা সমাবেশ করলো তাদের এখানে তাদের দাবি দেওয়া নিয়ে, এবং দাবি দেওয়া কি প্রত্যেকটা দফা হইলো। আপনি দেখেন চরমোনাই ষোলো দফা পড়েন, জামাতের সাত দফা পড়েন, এটা তো পলিটিক্যাল দাবি। সে পিআরএ নির্বাচন চায়, সে জুলাই সনদ বাস্তবায়নের দাবি নিয়ে আসছে। রাজনৈতিক দাবি নিয়ে একটা দল মাঠে নামতে পারবে না, কথা বলতে পারবে না? রাজনৈতিক দলের কাজ কি? সমাবেশ করা তো। তাহলে বিএনপির সমাবেশে মধ্য দিয়ে বলছেন না যে এখানে কোনো উত্থান হচ্ছে অমুকপন্থীর অথবা তমুকপন্থীর, কিন্তু যারা রাজনৈতিক দল, অন্য রাজনৈতিক দল যখন এই একই আলোচনাটা তুলছে, দাবি তুলছে, তখন বলছেন দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে। এইটা তো আমরা ওয়ার অন টেররের সময় দেখেছি। বাংলাদেশের জঙ্গিতে ভরে গেছে, বাংলাদেশে হরকতুল জিহাদ হাবিজাবিতে নাকি ভরে গেছে, হাজারে হাজারে, ওই খুঁজে পাইলাম না তো আমরা হাজারে হাজারে। জঙ্গি নাটক যে হয়েছে বাংলাদেশে সেটাও তো আমরা দেখছি। আমার দেশ এক্সপোজ করছে না, মিরপুরে, মোহাম্মদপুরে বিভিন্ন জায়গায় সাধারণ রাজনৈতিক বিরোধী দলের কর্মীদেরকে নিয়ে সাত দিন দশ দিন রেখে দাড়ি বড় করায়া, পাগড়ি পরায়া, কাপড় পরায়া তারপরে গুলি করে মেরে ফেলছে। আমাদের পুলিশ করছে, আমাদের ডিবি করছে, আমাদের গোয়েন্দা সংস্থা করছে। অতএব এই জঙ্গি নাটক তো আমরা গত ষোলো বছর দেখছি। অতএব এই পুরো থিওরিটা, এই পুরো বয়ানটার ব্যাপারে বাংলাদেশের মানুষকে সতর্ক থাকতে হবে। তারা যেন কেউ নতুন করে কোনো গণমাধ্যম, কোনো মাফিয়াতন্ত্র, দিল্লির কোনো বুদ্ধিজীবী লেখকদের পাল্লায় না পড়ে।